بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
হাটহাজারী উপজেলার ফতেপুরের ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন বখতিয়ার ফকিরবাড়ি তরুণ সংঘের উদ্যোগে 2025 সালের এসএসসি ও দাখিল পরীক্ষায় কৃতকার্য শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে শিক্ষার্থীদের সমাজ ও দেশের উন্নয়নে অবদান রাখার আহ্বান জানানো হয়।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করতেছি।
শুক্রবার বিকেলে সংগঠনের কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে সাধারণ সম্পাদক মোহাম্মদ আনিসুল ইসলামের সঞ্চালনায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি এইচ এম এরশাদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা ফরিদ আহমেদ মুন্সি। তিনি তার বক্তব্যে বলেন, বর্তমান প্রজন্মই আগামী দিনের দেশ গড়ার কারিগর। তোমাদের পড়াশোনায় আরও মনোযোগী হতে হবে, সততা ও নৈতিকতা বজায় রেখে সমাজ ও দেশের জন্য কাজ করতে হবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা মাওলানা হাফেজ জাফর আহমদ, সমাজ প্রতিনিধি মোহাম্মদ জাফর, মোহাম্মদ সাবের, সাবেক সভাপতি মাওলানা মোহাম্মদ আবু সাহেব মুসা কাজেম, বিশিষ্ট তরুণ সমাজসেবক মোহাম্মদ জয়নাল আবেদিন, যুগ্ম সম্পাদক মোহাম্মদ শফিউল আজম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবনের সাফল্য কামনা করেন এবং তাদের উৎসাহী করেন। জ্ঞান, নৈতিকতা ও মানবিক মূল্যবোধে সমৃদ্ধ হয়ে সমাজ ও দেশের উন্নয়নে অবদান রাখার জন্য আহ্বান করেন। পরিশেষে উত্তীর্ণ শিক্ষার্থীদের হাতে বই ও সম্মাননা স্মারক তুলে দেন অতিথিরা।
একজনকে সম্মান না করলে আরেকজন তোমাকে কখনো সম্মান করবে না। শিক্ষা এমন একটা জিনিস, শিক্ষা কখনো বিক্রি হয় না, শিক্ষা কখনো টাকা পয়সা দিয়ে বিক্রি হয় না, শিক্ষা শুধু প্রসারিত হয়। তাই একজন কবি বলেছিলেন, তোমরা আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটি শিক্ষিত জাতি উপহার দেব। তাই আমি তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি।
আমাদের বাড়ি বখতিয়ার ফকির বাড়ি একটা ঐতিহ্যবাহী বাড়ি। এই আমাদের এই এলাকার মধ্যে একটা সুনামধন্য একটা বাড়ি। এই বাড়ি থেকে যারা আজকে মেট্রিক পরীক্ষার মধ্যে পাশ করেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যেহেতু আপনারা অনেক কষ্ট করে, পরিশ্রম করে ক্লাস 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করে আজকে সরকারি একটা সার্টিফিকেট পেয়েছেন।
একটা মহতী গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করার জন্য আমি সংগঠনের সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি, সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য যে সমস্ত অতিথিবৃন্দ কষ্ট করে মেহনত করে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আমি সকলের প্রতি মোবারকবাদ জ্ঞাপন করছি।